এই হচ্ছে গিয়ে সেই প্লটটা ডিমার্কেশন করা। দেখুন প্লটের শেপ কত সুন্দর। আমি এখন রয়েছি গ্রিন মডেল টাউনের ড্যাপের যে ৬০ ফিট রাস্তাটা রয়েছে, green model town A block মসজিদের কাছাকাছি আমি অবস্থান করছি। এই যে দেখুন গ্রিন মডেল টাউনের এ ব্লক মসজিদ, ঠিক আমি মসজিদের সামনেই রয়েছি। এবং এখানে বেশ বাড়িঘর কিন্তু হয়েছে। আপনারা দেখছেন যে সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন বাড়ি কিন্তু এই এ ব্লকের মধ্যেই হয়েছে। এই যে বাড়িগুলো দেখছেন। এখন আমরা মূলত এই যে ৬০ ফিট রাস্তা দিয়ে যেতে সামনের দিকে আমরা যাচ্ছি। সামনের দিকে যেতে আপনারা দেখছেন যে পূর্ব পাশটাতে এই দিক দিয়ে যেতে পার্ক ইন্টারন্যাশনাল স্কুলের দিকে যেতে ৪০ ফিট রাস্তা চোখে পড়বে। এই যে ৪০ ফিট রাস্তা, এই ৪০ ফিট রাস্তা দিয়ে সামনের দিকে গেলে এ ব্লক ২ নম্বর রাস্তার সাথে যেতে প্লটটির অবস্থান। এখানে যে প্লটটির কথা আমরা বলছি ৫ কাঠা পূর্বমুখী একটা প্লট এবং এই প্লটটি বেশ ভালো, কাগজপত্র সব কিছু ওকে এবং আপডেট রয়েছে। প্লটটির অবস্থান বেশ সুন্দর এবং এটার এর প্রধান কারণ হচ্ছে যে দেখুন পার্ক ইন্টারন্যাশনাল স্কুল রয়েছে পাশেই। এছাড়াও এখানে আপনি দেখছেন যে এই যে মসজিদ, এ ব্লক মসজিদটাও আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এই রোড থেকে আপনাকে কিন্তু ঘুরে যেতে হয় না। এই দিক দিয়ে এই যে একটা ছোট্ট ২৫ ফিট রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়েও আপনি মসজিদের যেতে পারবেন। এই হচ্ছে পার্ক ইন্টারন্যাশনাল স্কুল। আমরা ৪০ ফিট রাস্তা দিয়ে সামনের দিকে যাচ্ছি, এ ব্লক ২ নম্বর রোডের দিকে যাচ্ছি। এই হচ্ছে এ ব্লক ২ নম্বর রোডের ২৫ ফিট রাস্তা। এই রোডটা কিন্তু এক বাঁকানো একটা রোড। এই রোড দিয়ে যেতে ডিমার্কেশন করা একটি প্লট। চলুন আমরা প্লটটা দেখে আসি। এই যে দেখুন, বা আশপাশে কিন্তু সুন্দর সুন্দর বাড়ি, দৃষ্টিনন্দন বাড়ি চোখে পড়ছে। এই যে একটা বাড়ি, এছাড়াও এই একটা বাড়ি, এরকম আরো অনেক বাড়ি কাজ চলমান রয়েছে। একটা বাড়ির কাজ চলমান রয়েছে, এই পাশে আরেকটা বাড়ির কাজ চলমান রয়েছে। এই হচ্ছে এ ব্লক ২ নম্বর রোডের যে প্লটটির কথা আমরা বলছি, এই হচ্ছে গিয়ে সেই প্লটটা ডিমার্কেশন করা। দেখুন প্লটের শেপ কত সুন্দর। এই প্লটটার আকার বেশ সুন্দর, রেক্টেঙ্গুলার একটা শেপ। এই যে দেখুন এখান থেকে শুরু করে প্লটটি হচ্ছে গিয়ে ওই দিকটাতে শেষ হয়েছে। পিছনেই দেখতে পাচ্ছেন স্কুল এবং এইখানে যে এই বড় ভবনটা চোখে পড়ছে, এইটা কিন্তু ১৫ কাঠা জমির উপরে ৬ ইউনিট করা হয়েছে। তাই এই প্লটটার অবস্থান খুবই সুন্দর এবং এই প্লটটি বিক্রি হবে একদম ৭৩ লাখ পার কাঠা পড়বে। এখানে একদম ৭৩ লক্ষ টাকা পার কাঠা হলে আপনি নিতে পারবেন।